একজন সেনাবাহিনী সৈনিক আর একজন সাধারণ মানুষ এরা কি কখনোই সমান হতে পারে আমরা অনেক নিউজ পত্রিকায় দেখছি একজন সেনাবাহিনী দশজন সাধারণ মানুষের সমান এটা ঠিক কতটুকু সত্য তা বিস্তারিতভাবে জানবো আজকের এই ভিডিওতে তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের এই চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয় তাই আপনারা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপোজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন কারণ পরবর্তী যে সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হবে তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক একজন সেনাবাহিনী সৈনিক আর একজন সাধারণ মানুষের মধ্যে পার্থক্য খুঁজতে হলে আমাদেরকে সর্বপ্রথম যেটা দেখতে হবে তাদের জীবনযাত্রা কেমন শারীরিক শক্তি একজন সেনাবাহিনী সৈনিকের আছে আবার কিন্তু একজন সাধারণ মানুষেরও আছে অনেক সময় দেখা যায় একজন সেনাবাহিনী সৈনিকের চাইতে একজন সাধারণ মানুষের শারীরিক শক্তি দ্বিগুণ হয়ে থাকে তবে এটা একদমই রেয়ার আমরা যদি একজন সেনাবাহিনী সৈনিক আর সাধারণ মানুষের মধ্যে শারীরিক শক্তি দিয়ে পার্থক্য তৈরি করি সেটা বোকামি ছাড়া আর কিছুই হবে না যুদ্ধক্ষেত্রে শুধু শারীরিক শক্তি দিয়েই বিজয় হওয়া যায় না জন্যে ধৈর্য ও মেধার প্রয়োজন থাকে তাই আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের এমন পাঁচটি প্রশিক্ষণ সম্পর্কে জানবো যা আপনি এর আগে কখনো দেখেননি আর এই পাঁচটি প্রশিক্ষণ যদি আপনি দেখেন তাইলে আপনি বুঝতে পারবেন একজন সেনাবাহিনী সৈনিক কিভাবে দশজন সাধারণ মানুষের সমান হতে পারে তো চলুন ভিডিওটি শুরু করা যাক এক নাম্বারে রয়েছে সারভাইভাবল একটা মানুষ কতদিন না খেয়ে থাকতে পারে একদিন দুই দিন অথবা তিন দিন কিন্তু একজন সেনাবাহিনী সৈনিকের ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণই আলাদা একজন সেনাবাহিনীর সৈনিকের প্রশিক্ষণের সময় টানা পাঁচ থেকে সাত দিন পর্যন্ত না খেয়ে থাকতে হয় শুধু তাই নয় তাদেরকে এমন একটি ঘন জঙ্গলে রেখে আসে যেখানে না আছে মানুষ আর না আছে ঘুমানোর জায়গা সেখানে শুধু জঙ্গল আর জীবজন্তু এমন পরিবেশে একজন সৈনিকের টিকে থাকা অনেক কঠিন হয়ে পড়ে যে এই প্রশিক্ষণে গিয়েছে একমাত্র সেই জানে ঠিক কতটা কঠিন এই প্রশিক্ষণ একবেলা খাবারের জন্য তাদেরকে ঘন্টার পর ঘণ্টা জীবজন্তুদের সাথে মোকাবেলা করতে হয় আদিম যুগের মানুষটা যেমন জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করত। ঠিক সেইভাবে একজন সেনাবাহিনীর সৈনিককে জীবজন্তুদের সাথে লড়াই করে বেঁচে থাকতে হয় আর এই প্রশিক্ষণটি টানা পনেরো থেকে তিরিশ দিন পর্যন্ত চলতে থাকে দুই নম্বরে রয়েছে রেপলিং জাম্প আপনি কখনো মাথা নিচু করে লাফিয়েছেন কি বা কখনো নেপালের সেই বৈচিত্র্য দেখেছেন যখন কোনো একটি ভাষামান জ্বলন্ত পাহাড়ের ওপর থেকে লাফিয়ে পড়ে আপনার কাছে ব্যাপারটা ঠিক কেমন লাগে এমনই সব অদ্ভুত জাম্পিং রয়েছে এই রেপলিং জাম্প প্রশিক্ষণে যেটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য খুবই কষ্টকর একটি প্রশিক্ষণ মাঝে মাঝে সেনাবাহিনী সৈনিককে হেলিকপ্টারে নিয়ে ওপরে তোলে আর সেই ওপর থেকেই একজন সেনাবাহিনী সৈনিককে একটি রশির সাহায্যে নিচে নামতে হয় একবার হাত ফসকে দড়ি ছুটে গেলে মৃত্যু অনিবার্য আর এটা এতটাই কঠিন যে একজন সাধারণ মানুষ কখনোই তা করতে পারবে না সাধারণত গাছ থেকে লাভ দিতেই ঘাম বের হয়ে যায় আবার সেখানে কিনা এত ওপর থেকে হেলিকপ্টার থেকে নামতে হবে ব্যাপারটা আসলে এতটা সহজ নয় আপনারা হয়তোবা কখনো বা কখনো দেখেছেন একটি জ্বলন্ত টায়ার একটি লাঠির সাহায্যে উপরে ধরে রেখেছে আর সেই জ্বলন্ত টায়ারের ভেতর দিয়ে একজন লাভ দিয়ে বের হচ্ছে ব্যাপারটা আপনার কাছে কেমন লাগে ঠিক এতটাই ভয়ঙ্কর প্রশিক্ষণ দেওয়া হয় এই বাংলাদেশ সেনাবাহিনী সৈনিককে তিন নম্বরে রয়েছে ইয়ার জাম যা বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো সদস্যরা করে থাকে কখনো একশো মিটার উচ্চতা কখনো দুইশো মিটার উচ্চতা আবার কখনো চারশো মিটার উচ্চতা থেকে লাভ দিতে হয় একবার ভাবুন একতলা বিল্ডিং থেকে লাভ দিতে আমাদের কপাল দেবের হয় আর সেখানে কিনা চারশো মিটার উচ্চতা থেকে লাভ দিতে হবে একবার লাভ দেওয়ার পর যদি কোনোভাবে প্যারাশুট আটকে যায় তাহলে মৃত্যু অনিবার্য ব্যাপারটা সত্যিই অনেক ভয়ঙ্কর তবে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এটা কিছুই না কঠোর পরিশ্রমের মাধ্যমে এই খ্যাতি অর্জন করা সম্ভব হয়েছে চার নম্বরে রয়েছে ওয়াটার ট্রেনিং বাংলাদেশ সেনাবাহিনীকে মাঝে মাঝে প্রশিক্ষণের জন্যে কখনো ড্রেন অথবা ঘোলা পানি অথবা কখনো নদীর পানি অথবা হতে পারে এমন বিষাক্ত পানি যে পানিতে নামলে শরীরের অনেক বড় রোগ হতে পারে এমন সব মরণ ফাঁদে নামিয়ে দেয় একজন সেনাবাহিনী সৈনিককে আচ্ছা বলুন তো কনকনে শীতের মধ্যে আপনাদের পুকুরে গোসল করতে কেমন লাগে কনকনে শীতের মধ্যে পুকুরের পানি তো দূরের কথা গরম পানি দিয়ে গোসল করতেই গা শিউড়ে ওঠে কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা এই কনকনে শীতের মধ্যে কখনো রাত দশটা অথবা কখনো রাত বারোটা আবার কখনো হতে পারে ভোরবেলা বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণের জন্য এই ঠান্ডা পানিতে গলা পর্যন্ত ছুবিয়ে রাখে প্রায় এক থেকে দুই ঘন্টা একবার ভাবুন যেখানে গরম পানি দিয়ে গোষণ করতে আমরা ভয় পাই সেখানে কিনা একজন সেনাবাহিনীকে ঠান্ডা পানিতে গলা পর্যন্ত সুবিয়ে রাখে তাও কিনা এক থেকে দুই ঘন্টা তবে একজন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এটা কিছুই না অক্লান্ত পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে এটা করা সম্ভব হয়েছে পাঁচ নম্বরে রয়েছে গ্যাগিং বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে কঠিন প্রশিক্ষণ হল গ্যাগিং এই গ্যাগিং প্রশিক্ষণ সম্পর্কে আমার আর কিছু বলার নাই এটা এমন একটি কষ্টের প্রশিক্ষণ যেটা করতে গিয়ে অনেক সেনাবাহিনী কান্না করে ফেলে হাত এবং পা বেঁধে মেরুদণ্ডে হাড়ের ওপর এবং গলার ওপর এতটাই পেশার পরে যে একজন সাধারণ মানুষ কখনোই করতে পারবে না আর এই প্রশিক্ষণ করতে গিয়ে অনেক সেনাবাহিনীর কান্না করে ফেলে আপনারা অনেকেই জানেন যে একজন সেনাবাহিনীর জীবনে যত কষ্টই হোক না কেন সে কখনোই কাঁদে না কিন্তু এই গ্যাগিং প্রশিক্ষণ করতে গিয়ে একজন সেনাবাহিনী কান্না করে ফেলে একবার ভাবুন একজন সেনাবাহিনীর জীবনে কত কষ্ট সহ্য করতে হয় এই গ্যাগিং প্রশিক্ষণের মাধ্যমে একজন সেনাবাহিনীকে দেশকে রক্ষা করার জন্য তার জীবনে এত কষ্ট সহ্য করতে হয় এই জন্যেই বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি দেশের নাগরিকের এত সম্মান সত্যি মন থেকে জানায় তাদের অসংখ্য ছেলুট তো অবশেষে আমরা একথাই বলতে পারি যে একজন সেনাবাহিনী সৈনিক আর সাধারণ মানুষ কখনোই সমান হতে পারে না অক্লান্ত পরিশ্রম আর ধৈর্যর মধ্যে দিয়ে কিন্তু এই খ্যাতি অর্জন করতে সক্ষম হয়েছে আজকের ভিডিও এখানেই শেষ করছি যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ পরবর্তী যে সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হবে তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে ধন্যবাদ